বিভিন্ন সমাজ মাধ্যমে বড়দের মোটরসাইকেল নিয়ে স্টান্ট করতে দেখে এবার স্টান্ট দেখানোর নেশায় মেতেছে মুর্শিদাবাদের একদল কচিকাঁচা। গত প্রায় ছ মাস ধরে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত চক ইসলামপুর এলাকায় একটি স্কুল সংলগ্ন রাস্তায় সাইকেল নিয়ে বিভিন্ন স্টান্ট দেখিয়ে গোটা মুর্শিদাবাদবাসীর নজরে এই কচিকাঁচার দল। কচিকাঁচাদের সাইকেল নিয়ে স্টান্ট দেখানোয় বেশ কিছু ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে। চক ইসলামপুর সংলগ্ন এলাকার বিভিন্ন গ্রামের প্রচুর কিশোর এবং যুবক বর্তমানে মোবাইল ফোনের নেশায় আসক্ত। বেশ কয়েক মাস আগে মোবাইল ফোনে ইউটিউব চ্যানেল দেখতে দেখতে তাদের নজরে আসে বাইকে করে প্রচুর যুবক স্টান্ট দেখাচ্ছেন এবং সেই সমস্ত ভিডিওতে প্রচুর ভিউ হচ্ছে। আঠেরো বছরের কম বয়সী হওয়ার কারণে এই সমস্ত কিশোরদের কাছে না আছে বাইক চালানোর লাইসেন্স, না নিজেদের বাইক। তাই গত প্রায় ছ মাস ধরে তারা কঠোর পরিশ্রম করে চলেছেন সাইকেল ব্যবহার করে বিভিন্ন স্টান্ট দেখানোর জন্য। ফারহান তানভীর নামে এক কিশোর বলেন, প্রায় প্রতিদিন বিকেলবেলায় আমরা বন্ধু বান্ধবেরা একটি নির্দিষ্ট জায়গায় জড়ো হই এবং সেখান থেকে আমাদের প্রতিদিনের কঠোর পরিশ্রম শুরু হয়। তবে বাড়ির ছেলেদের সাইকেল নিয়ে স্টান্ট করতে দেখে বেশি উদ্বিগ্ন নয় তাদের বাবা মায়েরা। বেশ কয়েকজন অভিভাবক বলেন, আগে আমাদের বাড়ির ছেলেরা ঘন্টার পর ঘন্টা বাড়িতে মোবাইল ফোন নিয়ে বসে থাকতো, কোনো রকম শারীরিক কসরত করতো না। গত কয়েক মাসে তাদের মোবাইল ফোনের নেশা অনেকটাই কমে গেছে এবং সাইকেল নিয়ে স্টান্ট দেখানোর জন্য দিনের অনেকটা সময় তাদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে।
অনেক ক্রিয়েটারের ভিডিও দেখেছে, তার থেকে এদের মনে উৎসাহ জেগেছে। তারপরে মাস্টার ধরে অনেক প্র্যাকটিস করার পর এটা শিখতে পেরেছে। ভালো লাগে, এটা ইচ্ছা। তারপর প্র্যাকটিস করার পর এরা পারে, প্রথমে পারে না, এবং এর জন্য হেলমেট অনেক জিনিস ব্যবহার করতে হয়।
তাহলে
তো বাচ্চাদের না করাই ঠিক, তাও করার জন্য হেলমেট তো জরুরি। ধরো মাস্টার প্রভৃতি তাদের মানে শিখতে হবে, প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই হবে না। প্র্যাকটিস, তার সঙ্গে হেলমেট, মানে যাতে ক্ষতি না হয় তার জিনিস রাখতে হবে। আমি এটা শেখার পর একটা চ্যানেল খুলেছি এমটিভি রাইডার, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়, এরা যা যা করে সেগুলো এডিট করে, এডিট করার পর ছাড়া হয়।
তাহলে
তোমরা চ্যানেলে যা সাবস্ক্রাইব করো, লাইক করো, সাপোর্ট করো, তাহলে আমরা আরও প্র্যাকটিস করে আরও নতুন নতুন ভিডিও আনবো।
তোমার নাম?
আমার নাম ফারহান তানভীর।
আমরা এটা পাঁচ ছ মাস ধরে প্র্যাকটিস করি।
হ্যাঁ,
আমাদের সব বন্ধুরা সব প্র্যাকটিস করি।
আচ্ছা, কেন করো এটা?
প্রথমে ইউটিউব দেখি, তারপরে আমার বন্ধুরা সব সক্ষমলি মাস্টার ধরিয়ে দিই, দিয়ে আমার বন্ধুরা সব বললো, শুধলাম যে সব একসঙ্গে করি, মানে আনন্দ পাওয়ার জন্য।
আচ্ছা,
অনেক রিস্ক এটাতে।
তাহলে
আমরা হাঁটুর গার্ড, পায়ের গার্ড, হেলমেট, মাথা মানে লোকের গার্ড সবলি আমরা ভিডিও করি। অনেক সাবধান, মানে ওরা যেন আমাদের ভিডিও দেখে প্র্যাকটিস না নিতে পারে, মানে ওরাও মাস্টার ধরতে পারে, দিয়ে করে করতে পারে ওরা। আমাদের খুব ভালো লাগে। আমরা একটা আমাদের স্কুলে ফিল্ডে ছিল, স্কুলে ফিল্ডে সব প্রথমে প্র্যাকটিস করেছি, দিয়ে আমরা মাস্টার ধরেছি, একটা মাস্টার ধরে আমরা রাস্তায় উঠেছি।
আমাদের ভালোই আগেছে, আপনারা সাপোর্ট করলে আরও আগে যাবে।
বলো।
অনেকে শিখতে যাবে, এটা অনেক রিস্ক। আমরা মাস্টার ধরে করেছি, যারা করবে ভাবছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে বা ওরা মাস্টার ধরতে পারে।
তোমার নাম?
আমার নাম জামিউল মণ্ডল।